যে খেলাধুলাগুলো আছে, যে আনন্দ আছে, সেটা আমরা উপভোগ করব সবাই মিলে। সবাই কষ্ট করে এখানে আসার জন্য শিক্ষার্থীদের, আমার সহকর্মীদের, সাংবাদিকদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আলোচনা পর্বের শেষ হলো। এখন বেগম রোকেয়া এবং তাপসী রাবেয়া হলের মধ্যে প্রীতি ভলিবল ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচটি উপভোগ করবার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ফিরিয়ে দিল, ফিরিয়ে দাও ঘাতক কাটা। আমরা পানি দিয়ে একটু ধৌত করতে হয়, মোর চোখ ভাসে, মোর মুখ ভাসে, আবার বল মাঠের বাইরে। বাবু সিরাজে 11। খেলাটি চলছে
খালি বলটা এই।
আনন্দের খবর আর কি হতে পারে? আর পাঁচই।